করছিস আমার পিছে আমার বোনকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাইছিস। এই আমার বোনের হাল দেখেছিস? এই ছিল আমার বোনের চেহারা? ছিল না। যা, তোর বোনকে নিয়ে বের হয়ে যা। এই যা।
ভাইয়া থাক, তুমি মাথা গরম করো না, ভাবি না ভুল করছে, থাক।
বাস, তুই কোনো কথা বলবি না, যা বেরো। রুনা, আমি চলে আসছি। রুনা কই তুমি? কি ব্যাপার, রুনা বাসায় নতুন কাজের মেয়ে রাখছে, কই আমাকে তো জানালো না।
হায় আল্লাহ, ভাইয়া যদি দেখে যে আমি ঘর মুছতেছি তাহলে তো সর্বনাশ হয়ে যাবে।
আচ্ছা এই মেয়ে, তোমার নাম কি? তোমার বাসা কোথায়? তুমি কতদিন ধরে আমাদের বাসায় কাজ করতেছো? কি ব্যাপার শুনতেছো না? এই তোমাকে বলতেছি, তুমি কি বেয়াদব নাকি? এই মেয়ে দেখি, এই মেয়ে কে তুমি দেখি? এই শিখা, তুই তুই কাজ করতেছিস? তোর এই অবস্থা কেন?
না আসলে ভাইয়া সারাদিন তো শুয়ে বসেই থাকি, আমারও ভাল লাগতেছে না এরকম শুয়ে বসে থাকতে, এই জন্য আমি বলতেছি ঘরটা তো নোংরা হয়ে গেছে, একটু মুছি, ভাল লাগবে, শরীরও ভালো লাগবে, কাজ কাম করলে তো শরীর ভালো থাকে, এই জন্য আর কি।
তাই বলে তুই বাসার কাজ করবি? বাসায় কি আর কোনো মানুষ নাই?
আছে তো, সবাই আছে, কিন্তু সারাক্ষণ এরকম শুয়ে বসে থাকলে অসুস্থ লাগে আর কি, এই জন্য কইতাছি ঘরটা মুছছি, শরীরটা ভাল লাগবো।
বুঝতে পারছি, তোর ভাবি তোকে দিয়ে কাজ করাচ্ছে তাই না?
না না না, ভাবি আমাকে দিয়ে কেন কাজ করাবে, সে আমাকে দিয়ে কোনো কাজ করায় না তো, আমি নিজে থেকেই করি।
এই তুই কি আমাকে বলদ পাইছিস? তুই আমাকে যা বুঝাবি আর আমি তাই বুঝবো? তুই কিন্তু ভুলে যাচ্ছিস আমি পুলিশ অফিসার। আমাকে সত্যি করে বলতো, তোর ভাবি তোকে দিয়ে কাজ করাচ্ছে তাই না?
না ভাইয়া তুমি ভুল বুঝতেছো, আমি নিজে থেকেই সব কাজ করতেছি, ভাবি কোনো কাজের আমাকে হরমাইশ দেয়নি আর বলেও নেই।
এই তুই আমার বোন না? আমি কি তোকে চিনি না? আমি যা বোঝার বুঝতে পারছি, তুই আমার সাথে চল।
না ভাইয়া কোথায় যাব, এখনো কাজ করা বাকি আছে তো।
দেখ, তোকে আর কোনো কাজ করতে হবে না, আমি যা বোঝার বুঝতে পারছি। আয়।
ভাইয়া আমি যাব না।
তুই ভয় কেন পাচ্ছিস? আয় আমার সাথে, আয় আয়।
ভাইয়া যাব না।
দেখ না আপু, ড্রেসটা অনেক সুন্দর না?
হ্যাঁ, ড্রেসটা তো অনেক সুন্দর।
এটা আমাকে নিয়ে দেওয়ার ব্যবস্থা কর না দুলাভাইকে বলে। দেখ না আপু, শাড়িটা কি সুন্দর, তোকে অনেক মানাবে শাড়িটাতে। এটা তুই নে, তোকে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা ঠিক আছে, তোর দুলাভাই আসুক, তোকে বলবো ওই ড্রেসটা নিয়ে দিতে, আর এই শাড়িটাও আমি নিবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
রোনা।
আরে দুলাভাই,
আরে আরিফুল, তুমি এত তাড়াতাড়ি চলে আসলা?
হ্যাঁ আসছি। কেন, খুশি হও নাই?
না খুশি হব না কেন, তুমি তোমার বাসায় আসছো, এটা খুশি না হওয়ার কি আছে?
হ্যাঁ।
মানে তোমার তো আরো কয়েকদিন পরে আসার কথা ছিল।
ইয়েস, আমার আরও কয়েকদিন পর আসার কথা ছিল। অ্যাকচুয়ালি ছুটিটা তাড়াতাড়ি হয়েছে এই জন্য আসছি। বাই the way, আমাকে বলো তো আমার বোনকে দিয়ে কেন বাসা বাড়ির কাজ করাচ্ছ তুমি?
আমি তুমি কি পাগল হয়েছো? আমি তোমার বোনকে বাসা বাড়ির কাজ করাতেছি মানে আমি কি তোমাকে বলছি বাসার কাজ করতে?
না ভাইয়া, আমি তো বললাম ভাবি আমাকে কিছু বলে নাই, আমি নিজে থেকে কাজ করি।
আর কাজ করলে কি হয়েছে, নিজেরই তো বাড়ি তাই না? মিলেমিশে করে কাজ, হারি জিতি না হিলাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সংসারের ভিতরে তো আমরা তিনজনই শুধু কাজ করলে ও আর আমি করি, আর কে করে?
ও আচ্ছা, দশে মিলে করি কাজ, হারি যেতে না এলাস, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা তাহলে তুই কেন কাজ করিস না?
তুমি আমার বোনকে তুই করে বলতেছো কেন?
বুঝলাম না দুলা ভাই, আচরণটা তো ভালো লাগলো না।
আর আমার বোন তোমার বাসায় এসে কেন কাজ করবো? সে তো বেড়াতে আসছে দুই একদিনের জন্য।
আর কিছুদিন আগে আমি নোল নেল স্ট্রেট করাইছি, এটা নষ্ট হয়ে যাবে না বল আপু?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার বোন আমার বাসায় বেড়াতে আসছে এই জন্য কাজ করতে পারবে না, আর আমার বোন বাসা বাড়ি কাজ করবে, এটা কোন নিয়ম, কোন সংবিধানে লেখা আছে?
তোমার বোন তো সারা জীবন এই বাসায় থাকতেছে, আর আমার বোন তো বেড়াতে আসছে। আমার বোন তো তোমার বাসায় সারা জীবনের জন্য আসে নাই।
আচ্ছা আমি কি কম টাকা ইনকাম করি? তুমি একটা কাজের বুয়া রাখতে পারো না?
করো তুমি বেশি টাকা, আমি তো বলি না যে তুমি কম টাকা ইনকাম করো, কিন্তু আমরা সংসারের ভিতরে তিনজন মানুষ, আর আমাদের সংসারটা কি অনেক বড় যে কাজ করার জন্য ইস্টা একটা লোক রাখার জন্য দরকার আছে, কোনো প্রয়োজন আছে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার কথা এগ্রি করলাম। শোনো, তোমার বোনকে দিয়ে এখনই আমাদের ফ্লোরটা পরিষ্কার করো।
আমি ঘর পরিষ্কার করব? পাগল হয়ে গেছেন?
কি ব্যাপার, তুমি আমার বোনকে কেন মারলা?
দুলাভাই কাজটা কিন্তু ভালো করতেছেন, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন?
এই চুপ, আর একটাও কথা বলবি না তোরা।
কি রে আপু কিছু বল।
অবশ্যই তোমার বোনে তোমাকে কান পড়া দিছে, ঠিক না? ভালো মানুষ সাজতেছো তুমি।
বাস, তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার বোনের গায়ে হাত তুলতেছিস?
দেখছস?
এই চুপ, আর একটাও কথা বলবি না। আর একটা কথা বলে পা ভেঙে হাতে ধরিয়ে দিব। তোরা কিভাবে পারলি, কিভাবে পারলি আমার বোনকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাচ্ছিস? এই আমার বোনকে বাসা বাড়ির কাজের মেয়ে? রুনা, তুই কিভাবে পারলি এমন কাজ করতে? আরে আমি তোকে বিয়ের পরপরই বলেছিলাম যে আমার বোন আমার কাছে সব কিছু, আমার বোন আমার কাছে সব কিছু, সেই বোনটাকে দিয়ে তুই বাসা বাড়ির কাজ করাচ্ছিস। এসব করার আগে তুই একটা বারের জন্য ভাবিসনি তুই যা করতেছিস অন্যায় করতেছিস? আজকে আমি তোর বোনকে দিয়ে বাসা বাড়ির কাজ করাতে চাচ্ছি বলে তোর বিবেকে বাঁধতেছে, তোর লজ্জা লাগতেছে, তোর খারাপ লাগতেছে। তাহলে আমার বোন দিনের পর দিন এই বাসা বাড়িতে কাজ করে আসছে, এসব কিছু দেখার জন্য আমি কি বসেছিলাম? আমি দেশের সেবার জন্য সবসময় বাইরে বাইরে থাকি। আমি আজকে বাসায় এসে যা দেখছি তা আমি কখনো কল্পনা করতে পারি নাই, কখনো কল্পনা করতে পারি নাই। এই আমি কি তোকে বলি নাই যে আমার বোনকে তুই অন্তত দেখে শুনে রাখবি? আমি ভেবেছিলাম তোর হাতে আমার বোনকে তুলে দিয়ে আমি নিশ্চিন্তে থাকতে পারবো। এই কি আমার নিশ্চিন্তে থাকা? অনেক হয়েছে, অনেক হয়েছে। এত কিছু নিজের চোখের সামনে দেখার পর আমি আর তোর মতো মেয়ের সাথে সংসার করবো না। যে নারী আমার বোনকে সম্মান দিতে জানে, আমার বোনকে ভালোবাসতে জানে না, সেরকম বউ আমার দরকার নেই। যা, এই মুহূর্তে তোর বোনকে নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যা, যা।
থাক ভাইয়া,
আমার না ভুল হয়ে গেছে, আমি তো বলি যে তুমি কাজ করো না, তারপর কেন তুমি কাজ করে যে আমার কথাগুলো শোনাইলাম। আমার না ভুল হয়ে গেছে, তুমি আমাকে মাফ করে দাও।
এই কিসের ভুল, কিসের ভুল? তুই কোনো ভুল করিস নাই। তুই যদি হাজারটা ভুল করতে আমি তোকে হাজারবার ক্ষমা করে দিতাম, কিন্তু তুই অন্যায় করছিস। আমার পিছে আমার বোনকে দিয়ে বাসা বাড়ির প্রত্যেকটা কাজ করাইছিস। এই আমার বোনের হাল দেখেছিস? এই ছিল আমার বোনের চেহারা, ছিল না। যা তোর বোনকে নিয়ে বের হয়ে যা, এই যা।
ভাইয়া থাক, তুমি মাথা গরম করো না, ভাবি না ভুল করছে, থাক।
বাস তুই কোনো কথা বলবি না, যা বের হ।
তো ভাইয়াকে তুমি বলো না।
এই যা তোর বোনকে নিয়ে যা, বের হয়ে যা।
ভাইয়া থাক না,
চল, তুই থাকলে থাক, আমি থাকবো না।
এই যা বের হ,
থাক না ভাইয়া।
যা। এত কিছু হয়েছে, এত অত্যাচার নির্যাতন তোর প্রতি হয়েছে, তুই আমাকে জানাসনি কেন? জানাসনি কেন?
ভাইয়া আমি ভাবছিলাম যে তোমার সংসারটা যদি আমার কারণে নষ্ট হয়ে যায়, এই জন্য দিনের পর দিন চুপ করে মুখ মানে।
এটা কোনো কথা? ছোট্টবেলায় মা বাবা মারা যাওয়ার সময় আমি তাদেরকে কথা দিয়েছিলাম যে আমি তোকে দেখে শুনে রাখবো, তোর কোনো অভাব অনটন যেন না হয়, আমি সব কিছু খেয়াল রাখবো। হয়েছে, যা ভিতরে যা।
আসো।